আরো আর বুলবুল কোথায় আছে সেটা বলো, যাতে তুমি আমার বুলবুলের হাতটা বের করে নিতে পারো সেই জন্য।
আমি ওদেরকেই খুঁজছি দেব, তুমি এইবার বেঁচে পালাতে পারবি না তুই।
হে বাবা, আমার মেয়ে কোথায়?
এখানেই তো ছিল, কোথায় চলে গেল?
হে মহাদেব, কি করে বাঁচাবো জুজুবাকে? সোনা, সোনা, ওঠো না। জয় মহাদেব, এই উপায় কাজ হচ্ছে। জুজুবা, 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 সোনা ওঠো।
বুলবুলের মা।
হ্যাঁ সোনা, আমি, ওঠো। তুমি ঠিক আছো তো সোনা? হ্যাঁ, কেমন লাগছে তোমার?
জুজুবা ভালো আছে।
ধন্যবাদ মহাদেব, ধন্যবাদ।
বাবাদেব, এটা এটা তোমার কাছে রাখো, সাবধানে রেখো।
এটা কি?
এটা জাদু যন্ত্র, এটা তোমাকে ওই ডাইনিকে খুঁজতে সাহায্য করবে।
কিন্তু তুমি এটা কোথা থেকে পেলে?
সেটা জানবার সময় এখন নয়, তাড়াতাড়ি যাও, পারু আর বুলবুলকে খোঁজো, যাও।
ঠিক আছে,
জুজুবা সোনা, এখন কিছুক্ষণের জন্য আমাদের এখানে লুকোতে হবে, যতক্ষণ না তুমি পুরো ঠিক হয়ে যাচ্ছ। হ্যাঁ, এমনিতেও আমার গায়ে শক্তি এখন কম। আমি চাই না এই আটচল্লিশ ঘন্টায় মোহিনীর সাথে যুদ্ধ করতে হোক। হে মহাদেব, দরজাটা বন্ধ করতেই ভুলে গেছি। এটা তো মোহিনীর হাত। হে মহাদেব।
তার মানে মোহিনী বাইরে আছে।
দিদি, এবার বিশ্বাস করছো তো? নিয়ে চলে এলাম আমি তোমাকে এই নাগিনের কাছে।
কোথায় যাচ্ছিলে মা মেয়ে? এলিয়েন আর মা, তুমি কি ভাবলে আমার থেকে বেঁচে পালাতে পারবে? এত সহজে যেতে দেবো আমি তোমাকে?
খবরদার মোহিনী, না মোহিনী, জুজুবার কোনো রকম ক্ষতি করার কথা ভুলেও ভেবো না।
তোমার মনে হয় আমি এতটা খারাপ নাকি? হ্যাঁ, আমারও হৃদয়টা চাই, আমি তাহলে ওকে কিভাবে কষ্ট দেব পারো? ক্ষতি তো আমি তোমার করতে এসেছি, কারণ তুমি তো আমার অনেক পুরনো শত্রু, তাই না?
আহ!
বুলবুলের মা,
শোনা, পালাতে হবে, পালাতে হবে।
চলো দিদি।
কথা বলবি না, কিচ্ছু হবে না, আমি আছি তো, তুমি ভয় পেও না। হে মহাদেব, আমার কাছে তো আমার শক্তি নেই, আমি মোহিনীর সাথে লড়াই করতে পারবো না, কিন্তু ওকে আটকাতে আমায় কিছু একটা করতে হবে। জুজুবাকে বাঁচানোটা খুব দরকার। সোনা, শোনো, তুমি এখানেই থাকবে, হ্যাঁ? মোহিনী,
বুলবুলের মা, না, বুলবুলের মা ওঠো,
আজকে তোকে আমি ছাড়বো না।
বুলবুলের মা ওঠো, বুলবুলের মা ওঠো।
দিদি, দিদি,
চলো সোনা,
রম্ভা, আমার চোখ, আমি কিছু দেখতে পাচ্ছি না।
দিদি, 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 দেখতে পাচ্ছ দিদি? দিদি, ওরা তো পালিয়ে যাচ্ছে।
তুই পালাতে চাইছিস, এখন পালা, কিন্তু ওর হৃদয় তো আমি নিয়েই ছাড়বো পারো। আমিও দেখতে চাই তুই কিভাবে বাঁচাস ওকে। দেব,
জুজুবোকে নিয়ে আমায় অনেক দূর চলে যেতে হবে।
দেব, দেব, কি হলো তোমার? দেব ওঠো। এ আমি কি করে দিলাম ওর চক্করে? দেব, রম্ভা, ওকে মারার চক্করে দেবের লেগে গেল। দেব ওঠো না, ওঠো।
দিদি, পারো তো এটা জানলোই না যে জাদুটা তুমি ওর ওপর করতে চেয়েছিলে সেটা দেব নিজের ওপর নিয়ে নিল। কি ভালোবাসা! ওর বউকে বাঁচাতে গিয়ে ও বিপদে পড়ে গেল, অথচ বউ দেখলোই না।
আজে বাজে কথা বন্ধ করো, নইলে জিভ টেনে ছিঁড়ে ফেলবো রম্ভা। কিচ্ছু হবে না ওর। দেব,
দিদি, দিদি, দিদি তুমি ঠিক আছো?
দেব, দেব, দেব তুমি ঠিক আছো তো? হ্যাঁ, কি কিছু হয়নি তো? তুমি ঠিক আছো তো? হ্যাঁ, তুমি ঠিক হয়ে গেছো, দেখো কিচ্ছু হয়নি রম্ভা।
তোমার সাহস কি করে হলো? আমার সোনা মেয়ে বুলবুলের হার্ট বের করতে চেয়েছিলে তুমি।
আমি ভুল ভাবছো তুমি দেব, এরকম কিচ্ছু হয়নি। এরকম কেন বলছো তুমি?
আবার একটা মিথ্যে। আমি আমার নিজের কানে শুনেছি যে তুমি আমার মেয়ে বুলবুলের হার্ট বের করতে চাও।
দেব, তুমি না অকারণে চিৎকার করছো। আসলে ওই যে বুলবুল না, ও
কি?
কিচ্ছু না। দেখো দেব, তুমি যেরকমটা ভাবছো তেমনটা নয়। আমাকে একটু সময় দাও, আমি তোমাকে বলবো যে কি হচ্ছে। এক্ষুনি আমি তোমাকে কিছু বলতে পারবো না।
পারো আর বুলবুল কোথায় আছে সেটা বলো, যাতে তুমি আমার বুলবুলের হার্টটা বের করে নিতে পারো সেই জন্য।
আমি ওদেরকেই খুঁজছি দেব, তুমি।
পারো, বুলবুল।
জুজুবা, চলো চলো সোনা, শুনুন, চলো। হে বাবা, বাবা, আমার আপনার সাহায্য প্রয়োজন। আমার পিছনে কয়েকজন গুন্ডা আছে। যতক্ষণ না আবহাওয়া ঠিক হচ্ছে আমি আর আমার মেয়ে কি এখানে থাকতে পারি?
হরি ওম তৎসৎ। ভয় পাওয়ার কোনো দরকার নেই, তোমরা দুজন এখানে থাকতে পারো।
ধন্যবাদ।
কোথায় যাচ্ছ সোনা? জুজুবা,
মিষ্টি মিষ্টি ভালো খেতে, জুজুবা মিষ্টি ভালোবাসে।
জুজুবা কি করছো সোনা? এটা ঠিক নয় সোনা, এরকম করে না, এরকম করতে নেই। রাখো, রাখো ওটা।
দাঁড়াও, ওকে খেতে দাও মা, হয়তো ওর খিদে পেয়েছে।
এ কি, তুমি আমার সব পায়েস খেয়ে ফেলেছো?
মিষ্টি মিষ্টি ভালো খেতে।
আর বাবা, তুমি ওকে বারণ কেন করলে না? তুমি তো জানো কত বছর পরে তুমি আমার জন্য পায়েস বানিয়েছো, আর তুমি এটা কি করলে? তুমি জানো আমার বাবা কিভাবে চাল নিয়ে এসছে? আমি গোমাতার থেকে দুধ এনেছিলাম, তারপরে তো পায়েস হলো। এবার আমি কি খাবো?
সোনা, জুজুবার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমরা যেই বাড়ি পৌঁছে যাব, শুধু পায়েস কেন, তোমার জন্য একশো রকমের পদ আমি নিজের হাতে বানাবো। হুম।
দিদি কি করছো তুমি? শান্ত হও।
কি করে শান্ত হয়ে যাব? যদি ওই নাগিনের শক্তি আবার চলে আসে তাহলে আমি ওকে আবার হারাতে পারবো না রম্ভা। ওকে আমার আর দেবের মাঝখান থেকে সরানোর এই একটাই রাস্তা ছিল।
দিদি, দিদি তুমি ওই নাগিনের রাগটা সবসময় আমাকে দেখাও কেন? আমি তো তোমাকে সাহায্যই করছিলাম, ওই দেব পেছন পেছন এলে আমি কি করব? দিদি, দিদি, দিদি আমার চশমা।
তোকে তো আমি ধরবই পারো, এইবার বেঁচে পালাতে পারবি না তুই।
হে মহাদেব, আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে নাগ পুরুষের সাথে দেখা করতে হবে। উনি বলেছিলেন উনি কিছু একটা করবেন যাতে আমি জুজুবাকে পাঠাতে পারি আর আর বুলবুলকে ফিরিয়ে আনতে পারি। জুজুবা সোনা, আমাকে না কিছুক্ষণের জন্য বাইরে যেতে হবে, তুমি এখানেই থেকো, ঠিক আছে? আমি আসছি।
বাইরের আবহাওয়া খারাপ আছে, বাইরে যেও না।
ও ঠিকই বলছে মা, বাইরে আবহাওয়া খুব খারাপ, এখন বাইরে যাওয়া সুরক্ষিত নয়।
আপনার কথাটা একদম ঠিক সাধু বাবা, যদি খুব প্রয়োজন না হতো তাহলে আমি এই বাচ্চাটাকে ছেড়ে কখনো যেতাম না। শোনো, তুমি নিজের খেয়াল রেখো, আমি এক্ষুনি ফিরে আসব খুব তাড়াতাড়ি, কিন্তু ততক্ষণ তুমি এখান থেকে একদম বেরোবে না। হুম?
কোথায় গেছে এই নাগিন? কোথায় খুঁজবো ওকে? পেয়েছি রাস্তা। রম্ভা, পারোকে খুঁজে পাওয়ার রাস্তা পেয়েছি।
হে নাগপুরুষ, আপনি কোথায়? আপনি দেখা দিন নাগপুরুষ। আরও একবার আমার আপনার সাহায্যের প্রয়োজন হয়েছে, আপনি সামনে আসুন নাগপুরুষ, দেখা দিন। কোথায় আপনি নাগপুরুষ? প্রণাম। কোনো উপায় পাওয়া গেল? বলুন না নাগপুরুষ, কোনো পথ খুঁজে পেলেন আপনি আমার মেয়ে বুলবুলকে ফিরিয়ে আনার?
ক্ষমা করে দিও পারো, আমি সমস্ত সাপদের একসঙ্গে করতে পারিনি যে বুলবুলকে ফিরিয়ে আনতে পারি।
আপনি বুঝতে পারছেন না নাগপুরুষ, আমার কথাটা বোঝার চেষ্টা করুন। মোহিনী জুজুবার রহস্যটা জানতে পেরে গেছে, আর আর ওই বাচ্চাটার পিছনেও একদম পড়ে গেছে। কি করব, সামনে আটচল্লিশ ঘন্টা তো আমার কাছে আমার শক্তিও নেই। আমি নাগিনও হতে পারবো না, আমি কিচ্ছু করতে পারছি না। কি করে লড়াই করব মোহিনীর সাথে? আমি বুলবুলকেও বাঁচাতে পারছি না, আর জুজুবাকেও বাঁচাতে পারছি না।
আমি তোমার কষ্টটা বুঝতে পারছি পারো, বিশ্বাস রাখো, আমাকে আর একটু সময় দিতে হবে।
আমি আর সময় দিতে পারবো না, আমার কাছে আর সময় নেই।
বুলবুল,
আমি তো কিছুই বুঝতে পারছি না কি হয়েছিল আমাদের।
আমি তো বলছি দেবিকা দিদি নজর লেগেছে আমাদের উপরে।
এখন কেমন লাগছে মা তোমার?
ঠিক আছে রে, ভালো আছি।
হ্যাঁ।
পারু আর বুলবুলের খোঁজ পেয়েছো?
না দাদু, কিছু জানতে পারিনি। অনেক খোঁজার চেষ্টা করেছি, কোথাও পেলাম না। বুঝতে পারছি না কি হচ্ছে। আমি মানে খুব ভয় করছে আমার। মোহিনী কিছু বলতে চাইছে না, আর আমিও বুঝতে পারছি না পারো আর বুলবুলকে কোথায় খুঁজবো।
নাও মা, খাবার সময় হয়ে গেছে, কিছু খেয়ে নাও।
আমি বুলবুলের মায়ের সঙ্গেই খাবো।
ঠিক আছে, তাহলে তুমি অপেক্ষা করো, আমি করতে পারছি না, আমার খুব খিদে পেয়েছে।
মা, তোমার মা ফিরে আসতে অনেক সময় লাগবে। উনি এসে যদি দেখেন যে তুমি খাওনি, ওনার সেটা ভালো লাগবে না। সেই জন্য তুমি খেয়ে নাও।
জুজুবা চায় না তার জন্য কেউ কষ্ট পাক। জুজুবা খাবে।
জুজুবা?
এটা আমার নাম।
এ আবার কেমন অদ্ভুত নাম।
আপনিও খেয়ে নিন।
না মা, আমি তোমার মা ফিরে আসবার পরই খাবো, তুমি খেয়ে নাও।
সাধু বাবা, আমার মেয়ে কোথায়?
এখানেই তো ছিল, কোথায় চলে গেল?
এখানেই ছিল, তাহলে কোথায় চলে গেল? আমি আপনার ভরসা আমার মেয়েকে ছেড়ে গেছিলাম, আপনি এটা কি করে বলতে পারেন?
আমার বাবাকে কিচ্ছু বলবে না। যেমন অদ্ভুত ওর নাম তেমন অদ্ভুত। ভালো হয়েছে চলে গেছে ও।
মা, খাওয়া দাওয়ার পর তোমার মেয়েকে আমি একটু বিশ্রাম করতে বলেছিলাম যাতে ও সুস্থ হয়। তারপরে আমি ধ্যানে বসেছিলাম, আর যখন চোখ খুললাম তখন আমি জানি না ও কোথায় চলে গেছে।
কোথায় চলে গেছে মানে? ও ছোট একটা মেয়ে একা কোথায় যাবে? জুজুবা, জুজুবা, এসো, সাবধানে সোনা। সোনা, তুমি ঠিক আছো তো? হ্যাঁ সোনা, তুমি ওই বাক্সের ভেতরে কেন গেছিলে? হ্যাঁ, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
বুলবুলের মা ওখানে ছিল না, তাই আমি ভয় পেয়ে গেছিলাম।
ও তো কারো একটা মেয়ে, যদি ওর এত ভয় করে তাহলে ওইখানে চাঁদে একা আমার বুলবুলের কি অবস্থা হচ্ছে।